আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আবারও কিন্তু চলে আসছি আমি নরসিংদী শেখেরচর বাবুরহাটে। আর এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি শোরুম, যেখানে আপনি কাপড়ের A to Z item পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মকবুল প্রিন্ট শাড়ি। আর আমাদের সামনে রয়েছে সবার প্রিয় সানি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি ওড়না দিয়ে শুরু করছেন ভাইজান?
জি ভাই, আজকে ওড়নার কালেকশন দেখাবো, কিন্তু আমার শোরুমটা একটু ঘুরায় দেখাই দেন। আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট, A to Z সব কালেকশন পাবে। এই যে দেখেন, এগুলো আছে এক কালার ওড়না।
আচ্ছা, এক কালার ওড়না না?
এক কালার ওড়না, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
70 টাকা করে?
জি ভাই, 110 টাকা দামের ওড়না দাম দিয়ে দিতেছি মাত্র 70 টাকা করে।
তাহলে 40 টাকায় ছাড় দিচ্ছেন নাকি?
ভাই, প্রতি পিসে ডিসকাউন্ট দিয়ে আজকে ওড়নার দাম দিয়ে দিব। এই যে দেখেন, এগুলো আছে চিকন জরি ওড়না, সারা মার্কেট দেখবেন 100 টাকা, 90 টাকা।
আচ্ছা। আচ্ছা, এটা চিকন জরি ওড়না না?
আমার কাছ থেকে মাল নিতে পারবেন, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
আচ্ছা।
এই যে এগুলো আছে বান্ডেলে বান্ডেল মাল নিতে পারবেন, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
আচ্ছা।
এই যে এগুলো নিতে পারবেন বাটিক প্রিন্টের ওড়না। এই যে দেখেন বাটিক প্রিন্টের ওড়না, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
বাটিক প্রিন্টের ওড়না না? যে কালারটা খুবই সুন্দর, এটা কি
ভাই বিভিন্ন কালার থাকবে, একটা বান্ডেলে 10টা করে কালার, বান্ডেলে 50 পিস করে থাকে। দাম রাখবো রং কস 100% গ্যারান্টি।
আর রং কষের কোনো সমস্যা হবে? আচ্ছা।
দাম রাখবো মাত্র 70 টাকা করে।
আচ্ছা।
এই যে এগুলো নিতে পারবেন, এটা আছে মোটা জরির মধ্যে, এটার দামও রাখবো মাত্র 70 টাকা করে।
70 টাকা করে মাত্র না?
জি, 70 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে এগুলো নিতে পারবেন, দাম রাখবো মাত্র 70 টাকা পিস।
আচ্ছা।
তারপরে এই যে এগুলো নিতে পারবেন ব্লক প্রিন্টের মধ্যে, দাম রাখবো মাত্র 80 টাকা করে।
আচ্ছা, 80 টাকা।
জি, এই যে এগুলা নিতে পারবেন ব্লক প্রিন্টের মধ্যে, দাম রাখবো মাত্র 80 টাকা করে।
আচ্ছা, তাহলে 70 টাকা থেকে ওড়নার দাম শুরু নাকি?
জি, তারপরে এই যে এগুলা নিতে পারবেন চন্ডি প্রিন্টের মধ্যে, চন্ডি প্রিন্টও নিতে পারবেন, দাম রাখবো মাত্র 80 টাকা করে।
আচ্ছা, আচ্ছা।
এই যে দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে দাম রাখবো মাত্র 80 টাকা করে। তারপরে নিতে পারবেন এই যে চারো সাইডে জরি দেওয়া থাকবে, এই যে এটাও নিতে পারবেন জরি করা ওড়না, দাম রাখবো মাত্র 80 টাকা করে।
আচ্ছা, 80 টাকা করে।
প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার থাকে, এক বান্ডেলে 50 পিস, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
প্রতিটা বান্ডেলে 10টা করে কালার থাকে, বান্ডেলে বান্ডেল মাল নিতে পারবেন, দাম রাখবো 80 টাকা পিস। আর এই যে এটা দেখেন বাটিকের মধ্যে বিশাল বড় একটা বাটিক, দাম রাখবো মাত্র 90 টাকা করে।
আচ্ছা, এটা 90 টাকা।
জি, এই যে দেখেন বিশাল বড় বাটিক, দাম রাখবো 90 টাকা পিস।
আচ্ছা, এর লং কিন্তু অনেক বড়। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার থাকবে, দাম রাখবো 90 টাকা করে।
আচ্ছা,
এই যে এটাও আছে আরেকটা ডিজাইন, এটাও নিতে পারবেন, দাম রাখবো মাত্র 90 টাকা করে।
এগুলোতে কোনো ছেঁড়া ফাটা থাকবে ভাই?
ভাই সিরা ফাটা মাল বিক্রি করি না, প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
এই যে এগুলা নিতে পারবেন, দাম রাখবো মাত্র 90 টাকা পিস। তারপরে এই যে এগুলা নিতে পারবেন এক কালারের মধ্যে, এক কালার নিতে পারবেন, বিশাল বড় কিং সাইজের ওড়না, দাম রাখবো মাত্র 90 টাকা করে।
এক কালার। আচ্ছা, কাপড়ের কোয়ালিটি কেমন ভাইয়া?
একদম সুতির মধ্যে, 100% সুতি, এক কালার ওড়না, দাম রাখবো মাত্র 90 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো নিতে পারবেন একদম প্লেনের মধ্যে, মাঝে ডোরা থাকবে এবং সাইডে এই যে ফাইট থাকবে, দাম রাখবো মাত্র 90 টাকা পিস।
আচ্ছা, সাইডে পাইপ থাকবে না? আচ্ছা,
এটাও নিতে পারবেন, দাম রাখবো 90 টাকা পিস। এই যে এটা আছে আরেকটা ডিজাইন, এটাও নিতে পারবেন, দাম রাখবো মাত্র 90 টাকা পিস।
মাত্র 90 টাকা করে সুন্দর সুন্দর ওড়নার আইটেম।
জি, এই যে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দাম রাখবো মাত্র 90 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা,
ওড়না এক কালার এবং বাটিক ওড়না নিতে পারবেন, দাম রাখবো 90 টাকা করে। এই যে এটা আছে আরেকটা ডিজাইন, ভাই ডিজাইনের কোনো কমতি নাই, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, নিতে পারবেন, দাম মাত্র 90 টাকা পিস।
90 টাকা পিস।
তারপরে নিতে পারবেন প্রিন্টের ওড়না।
প্রিন্টের ওড়না না?
জি ভাই, প্রিন্টের ওড়না নিতে পারবেন, দাম রাখবো মাত্র 130 টাকা করে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়না, দাম রাখবো মাত্র 130 টাকা করে।
একদম কিং সাইজের ওড়নাগুলো। হ্যাঁ,
একদম বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো 130 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যেগুলো নিতে পারবেন আরি কাজের ওড়না, আরি কাজের ওড়না নিতে পারবেন, দাম রাখবো মাত্র 130 টাকা করে।
আরি কাজের ওড়না না?
এই যে দেখেন আরি কাজের ওড়না নিতে পারবেন, দাম রাখবো ফুল বডি আরি কাজ করা, দাম রাখবো 130 টাকা করে।
আচ্ছা, এই যে আরি কাজ কিন্তু
তারপরে এই যে এদিকে দেখেন এগুলো আছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
ডিজিটাল প্রিন্টের না?
জি, ডিজিটাল প্রিন্টের ফুল বডি আরি কাজ করা ওড়না, দাম রাখবো 150 টাকা করে। ফুল বডি আরি কাজের ওড়না ডিজিটাল প্রিন্টের উপরে, দাম রাখবো মাত্র 150 টাকা করে।
150 টাকা করে না? আচ্ছা, ভিডিওতে যেটা বলছেন, যেই দাম বলছেন সেটাই নাকি?
ভাই যেটা ভিডিওতে রেট বলতেছি, সরাসরি আসলেও এই রেটে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন।
আচ্ছা।
কুরিয়ার সার্ভিসে যারা নেবেন তারা সর্বনিম্ন এক বান্ডেল অথবা দুই বান্ডেল নেবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন। অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি কল দিলে বাবুরহাট আইসা কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো। আমার লোকেশন হলো নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট। বাবুরহাটে একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে ঝাড়তলা রোড, কাশেম মার্কেট। যে কোনো রিস্কওয়ালারা বললে সরাসরি আমার শোরুমে নিয়ে আসবে। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।